এই তো দেখতে পারছেন বাঁধাকপি দিয়ে মুচমুচে পকোড়া ভাজি। এই তো কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো আমি হাত দিয়ে চাপা দিয়ে দেখে দিছিলাম আর কি। আশা করছি আজকে পকোড়া ভাজিটা আপনাদেরকে ভালো লাগবে আর উপকারও আসবে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, দেখতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো এই তো আমি হাত দিয়ে চাপা দিয়ে দেখিয়ে দিলাম। তো আর কিভাবে করি সব কিছুই থাকছে কিন্তু এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানালাম নতুন ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। এই তো দেখতেই পারছেন আমি আজকে একটা বাঁধাকপি নিয়ে এসেছি। তো বাঁধাকপিটা আমি সুন্দর করে আর কি ই করে নিব। দেখতে পারছেন আমি বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিতেছি, মেশিনের সাহায্য কাটতে পারেন। তো আমি হাত দিয়ে বটি দিয়ে কাটতেছি, দেখতে পারছেন কতটা মিহি করে কাটছি আর কি। তো এইটা মেশিনের সাহায্য গ্রেট করতে পারেন। তো আমি দা দিয়ে গ্রেট করে নিতেছি। তো এই পকোড়া ভাজিটা অনেক দারুণ, কি বলবো, না খেলে তো বুঝতেই পারবেন না এতটা টেস্ট। তো আপনারা অবশ্যই বাসায় বাসায় ট্রাই করবেন। তো আমি ভয়েস দেওয়ার সময় দেখতেই পারছেন শেহজাদ তো দুষ্টুমি করছিল, ডাকছিল আর কি। তো আপনারা হয়তো অন্য কিছু ভাববেন না। তো এই তো দেখতেই পারছেন আমি সুন্দর করে কেটে নিতেছি বাঁধাকপিটা। তো বাঁধাকপি সবারই বাসায় কম বেশি থাকে, তো এই শীতের দিনে সবাই খায় আর কি। এই সবজিটা অনেক ভালো সবজি একটি। তো এটা দিয়ে যে এত সুন্দর পকোড়া ভাজি হয় হয়তো কেউ জানেন বা কেউ জানেন না, আমি তো বুঝতে পারতেছি না। তো যারা জানে না তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন আর অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, এতটা স্বাদ বলার বাহিরে। তো দেখতে পারছেন এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু এগুলো কেটে নিতেছি। তো আমার এক সাইড কাটা হয়ে গেছে আর এক সাইড আছে, তো এগুলো কেটে নিব, সুন্দর করে গ্রেট করে নিব আর কি। তো গ্রেট করার পর আমি এগুলো লবণ দিয়ে মাখিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। তো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করছেন, যারা প্রতিদিন ভিডিও দেখেন, তাদেরকে তো আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন রইল। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশন প্রেস করে দিবেন। তো পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবার আগে ভিডিও আপনি নিজেই দেখতে পারবেন সুযোগ সুবিধা বুঝে। আর এই দিয়ে দেখতেই পারছেন আমি এগুলো ধনিয়া পাতাও আছে এখানে, আমি এগুলো কেটে নিতেছি। তো আপনারাও চাইলে এইভাবে বা মেশিনের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, যে যেভাবে নেয় আর কি।
তো আমার কাছে এইভাবে সুবিধা হয়, তো আমি এইভাবে নিই। তো অবশ্যই আপনারা কিন্তু ট্রাই করবেন এই পকোড়া ভাজিটা এতটা স্বাদ খেতে, একদম কি বলবো। তো আপনারা ট্রাই না করলে তার বুঝতে পারবেন না। তো আমি এদিকে কথা বলতে বলতে আমার এই করা হয়ে গেল, আর অল্প একটু আছে, তো এইটুকু আমি ভালো করে গ্রেট করে নিতেছি, দেখতেই পারছেন। তো জানি না আপনারা কিভাবে, হয়তো যারা গ্রামে থাকেন তারা তো জানেনই, আর যারা শহরে থাকেন হয়তো কিছু মানে জানেন না বা বুঝেন না, তাদেরকে উদ্দেশ্য করে বলছি। তো আমি এইভাবে বটি দিয়ে গ্রেট করে নিতেছি, হয়তো অন্য কেউ অন্য কিছু বলতে পারেন আর কি। এই তো দেখতেই পারলেন। তো আমার ভিডিওটি, আজকের ভিডিওটি কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে, প্লিজ সেই ভালো লাগা আর ভালোবাসা থেকে একটি লাইক করে দিবেন। তো জানি না আমার ভিডিওতে কেন ভিউজ হয় না, বুঝতে পারি না কি জন্য আর কি। তো আপনারা অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আর যারা কমেন্ট করেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এই তো কথা বলতে বলতে আমি ফাইনালি চলে আসলাম। গ্রেট করার পর আমি এখানে লবণ দিয়ে অল্প পাঁচ মিনিটের মতো মাখিয়ে রাখবো হাত দিয়ে। তো পাঁচ মিনিট পর আমি এগুলো পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। আর এখানে একটা আলু গ্রেট করে দিছি, দেখতে পাচ্ছেন। তো আলুটা দেওয়ার পরে অনেকটা টেস্ট বেড়ে যায় আর কি। তো আমি সবগুলো এক একখানে করে আর কি মিশিয়ে ঢাকনা দিয়ে পাঁচ দশ মিনিটের মতো রেখে দিব। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার মাখানো শেষ। তো লবণ দিয়ে মাখিয়ে রাখলে তো জানেনই আপনারা কি উপকার হয় আর কতটা সুন্দর হয়। এগুলো অনেকটা সুন্দর হবে গ্রেট করাগুলো বাঁধাকপি। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে ময়দাগুলো রেডি করব। আর এখানে দেখতে পাচ্ছেন দুই কাপের মতো ময়দা আছে এখানে। তো আমার হয়তো ময়দার পরিমাণটা কম হয়ে গেল, তো যেটুকু ছিল আর কি সবটুকু দিয়ে দিচ্ছি। আর এখানে বাঁধাকপিগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে রেখেছি, তো সেগুলো আর কি দিয়ে দিতেছি, দেখতেই পারছেন। তো আমি আগে ময়দা নিছি, তারপর এগুলো গ্রেট করা এগুলো দিয়ে দিলাম। এই তো সবটুকু এইভাবে দিয়ে দিব। সবটুকু দেওয়ার পরে দেখুন দেখতেই পাচ্ছেন আমার কারেন্টটা চলে গেল। তো জানি না এখন কীরকম হবে দেখতে, কারেন্ট চলে গেল যেহেতু। আর এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিছি এক চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো আধা চামচ। তো আপনারা যেভাবে বানান আর কি, তো আমার পছন্দ অনুযায়ী আমি দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দেখতেই পারলেন। তো এখন দিয়ে দিব জিরার গুঁড়ো।
পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিছি। তারপর দিয়ে দিব ধনিয়া কুচি, লঙ্কার কুচি, পেঁয়াজ কুচি, এইসব আর কি সব কিছু আমি একটা একটা করে দিয়ে দিতেছি। দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, তারপর দিয়ে দিব কাঁচা লঙ্কা। তো আমার পছন্দ অনুযায়ী আমি সবগুলো দিয়ে দিছি, তো আপনারা যেভাবে বানান আর কি। তো আমি সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিছি, দেখতেই পারছেন আমার ডোটা তৈরি হয়ে গেছে, পারফেক্ট হয়েছে। আর এদিকে একটা লাইনের চৌকায় আমি পেন বসে দিছি। এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর ফাইনালি তেল দেওয়ার পর দেখতেই পারলেন এখানে দিয়ে দিছি শেপগুলো। তো আপনারা যেভাবে শেপ করেন আর কি, তো এই পকোড়া ভাজিটা আমার কাছে এইরকম শেপ করলে ভালোই লাগে খেতে। তো জানি না কার কীরকম লাগে, তো আমার কাছে অনেকটাই ভালো লাগে এইভাবে শেপ করলে। তো আমি যে যেভাবে করেন আর কি, আমি এইভাবে শেপ করে করে সব পকোড়া ভাজিগুলো এইভাবে ভেজে নিব। এই তো একদিকে হয়ে গেছে, আর একদিকে আমি সুন্দর করে উল্টে দিতেছি, দেখতেই পারছেন। তো আমি সবগুলো উল্টে দিব। এই তো আমার সবগুলো উল্টানো শেষ। আবার পাঁচ মিনিটের মতো লাহে লাহে জাল করে নিব। তো আমি যেটা ইঞ্জেকশন চুলা সেটার মধ্যে আর কি পকোড়া ভাজতেছি, গ্যাসে ভাজতেছি না। তো আমি একটু কমিয়ে দিছি, দেখতেই পারছেন আমার পকোড়া ভাজিগুলো কালার হয়েছে কতটা সুন্দর। আর এই তো নামিয়ে নিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে বুঝতেই পারছেন। আর এইদিকে তো শেহজাদ খাওয়া শুরু করে দিছে পকোড়া ভাজি। ওকে দুইটা দিয়েছিলাম, একটা খেয়েছে আর একটা হয়তো গরম জন্য আমি আদান করে দিছি। আর এই তো ফাইনালি সবগুলো পকোড়া ভাজি হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগছে। এই তো ভালো লাগলে একটি লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন, ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলো। তো আশা করছি আজকের ভিডিওগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগছে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।